F F W S B D দুই হাজার পঁচিশ টুর্নামেন্টে কিন্তু রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। আর এই টুর্নামেন্টের প্রাইস পুল কিন্তু ছেষট্টি লাখ টাকা। আর বাংলাদেশের ইতিহাসে কিন্তু এটাই সবচেয়ে বড় টুর্নামেন্ট। তো আমরা যদি এখান থেকে ইভেন্টের ভিতরে যাই তাহলে এখানে দেখতে পারবেন ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের কিন্তু অনেকগুলো ব্যানার চলে আসে। এগুলো দেখে আপনারা পড়ে নেবেন এখানে কবে কোয়ালিফায়ার হবে, ফরম্যাটটা কি, সব কিছু কিন্তু এখানে এগুলো করে লিখে দেওয়া আছে। তো আমি একটু অসুস্থ, কথা বলতে একটু কষ্ট হচ্ছে, তার জন্য কিন্তু আমি বিস্তারিত আলোচনাতে যাচ্ছি না, শুধু আমি রেজিস্ট্রেশন করে দেখাবো কিভাবে রেজিস্ট্রেশন করবেন। তো রেজিস্ট্রেশন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ব্যানার রয়েছে। তো আপনারা কি করবেন, এই ব্যানারের উপর টাচ করে ধরে আপনারা জাস্ট বাম দিকে অথবা ডান দিকে এভাবে সোয়াইপ করবেন। যখনই এইগুলো সোয়াইপ করবেন তখন এখানে দেখতে পারবেন নারুটোর ব্যানার রয়েছে, তারপরে লোনপের ব্যানার রয়েছে, এছাড়া কিন্তু F F W S B D দুই হাজার পঁচিশ যেটা টুর্নামেন্ট ওইটার ব্যানার আছে। ব্যানারে আপনারা ক্লিক করবেন। ব্যানারে ক্লিক করার পর free fire world series Bangladesh এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এখন কিন্তু এখানে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। আর এখানে কবে ইন গেম কোয়ালিফায়ার হবে সবকিছু লিখে দেওয়া আছে। তো আপনারা এখানে ব্যানারের উপর ক্লিক করবেন। যখনই ব্যানারে ক্লিক করবেন তখনই দেখতে পারবেন রেজিস্ট্রেশন করার কিন্তু ইন্টারফেস চলে আসে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখান থেকে চাইলে সরাসরি রেজিস্ট্রেশন করতে পারবো। আর এখানে দেখতে পাচ্ছেন মোডটা হবে ব্যাটেল রয়্যাল, মানে বড় ম্যাপের খেলা হবে। তো আপনারা রেজিস্ট্রেশন যদি করেন তাহলে কিন্তু বড় ম্যাপে আপনার খেলতে হবে। আর স্কোয়াডে কিন্তু আপনার সর্বনিম্ন চারজন নিতে পারবেন, আর সর্বোচ্চ কিন্তু পাঁচজন নেওয়া যাবে একটা ব্যাকআপ প্লেয়ার। আর এখানে আপনাকে রিওয়ার্ড ক্লেম করতে হলে বা এন্ট্রি করতে হলে মিনিমাম পাঁচটা গেম খেলতে হবে। তারপর এখানে কোনো প্রকার বন্দুকের অ্যাবিলিটি বা কোনো কিছু থাকবে না। ম্যাচ স্টার্ট কবে হবে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করে লিখে দেওয়া আছে। এছাড়া কিন্তু এক হাজার কিন্তু ডায়মন্ড ফ্রিতে দেওয়া হবে যারা এখান থেকে আপনারা চ্যাম্পিয়ন হবে এরকম আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অনেকগুলো অপশন আছে। এখানে লবি আছে, লবির ভিতরে এগুলো থাকে সেটা তো সকলে জানেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্কোয়াড রয়েছে। স্কোয়াডে যখন আপনি ক্লিক করবেন তখন আপনারা দেখতে পারবেন আপনাদের স্কোয়াডটা ক্রিয়েট করেছেন কিনা। যেহেতু ক্রিয়েট করে তার জন্য দেখা যাচ্ছে না। রেকর্ডে গেলে আপনাদের স্কোয়াডের স্কোর দেখতে পারবেন, লিডার বোর্ডে গেলে দেখতে পারবেন কারা এখানে লিডার বোর্ডে এসেছে। তো যেহেতু আজকে আসছে তার জন্য কিন্তু লিডার বোর্ডে তেমন কেউ আসেনি। আর রিওয়ার্ড এখানে দেখতে পারবেন। এখানে যদি আপনারা মিনিমাম পাঁচটা গেম খেলেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে ফ্রির আর রিওয়ার্ড ক্লেম করতে পারবেন। এখানে আপনার গোল্ড দিতে পারে অথবা দেখা যাচ্ছে ভাউচার দিতে পারে। এগুলো যারা এখানে পাঁচটি গেম খেলবে তারাই কিন্তু পাবে। তো এখান থেকে আমাদের কি করতে হবে, যেহেতু আমরা এখানে একটা স্কোয়াড খুলতে চাচ্ছি তার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট স্কোয়াড লেখা আছে, এখানে আমাদের ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জয়েন রয়েছে, আবার রয়েছে এখানে আপনার ক্রিয়েট। জয়েনে ক্লিক করলে আপনার বন্ধুর স্কোয়াডে জয়েন করতে পারবেন। আর খুলতে চাইলে আপনি কি করতে পারবেন, এখান থেকে ক্রিয়েটে ক্লিক করবেন। তারপর এখানে আপনার টিমের নাম দিবেন, আপনি কি নাম দিতে চাচ্ছেন আপনার স্কোয়াডের। তো নাম দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ আছে। এখানে আপনাদের হোয়াটসঅ্যাপে ক্লিক করে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করতে হবে, কারণ এখানে অন্যগুলো সিলেক্ট করলে ফ্রি ফায়ার আপনার সাথে কন্ট্যাক্ট করতে একটু ডিলে করতে পারে। যদি আপনারা উইনার হন তাহলে কিন্তু ফ্রি ফায়ার থেকে আপনাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করা হবে। তো এখানে আপনি সঠিকভাবে আপনার হোয়াটসঅ্যাপের নাম্বারটি বসিয়ে দিবেন। অবশ্যই কান্ট্রি কোড বসাবেন। কান্ট্রি কোড হচ্ছে প্লাস ডাবল এইট, এটা আপনার বসাবেন নাম্বারের আগে।
তো নাম্বার বসানো হয়ে গেলে তো নাম্বার বসানো হয়ে গেলে এখান থেকে রিজিয়ন দেখতে পারবেন। এখানে আপনাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে। এখানে অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবেন, তাছাড়া কিন্তু হবে না। ব্যানার আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন, অ্যাভাতার আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন, যেগুলো আছে ওগুলো থাকুক। এরপর সবকিছু সঠিক থাকলে কনফার্ম বাটনে ক্লিক করবেন, ব্যাস আমাদের কাজ শেষ। এখানে কিন্তু আমরা স্কোয়াড ক্রিয়েট করে ফেলেছি। এখন যদি আপনারা এই স্কোয়াডের ভিতরে কোনো মেম্বার অ্যাড করেন, তারপরে যদি একটা ম্যাচ স্টার্ট করে ফেলেন, তাহলে কিন্তু স্কোয়াড আর ভাঙতে পারবেন না, কাউকে স্কোয়াড থেকে বের করতে পারবেন না। সুতরাং আপনারা কাদেরকে স্কোয়াডে নেবেন সেটা ভেবে চিন্তে নেবেন। অবশ্যই স্কোয়াডে নেওয়ার পর আপনারা সিদ্ধান্ত নেবেন কাকে বের করবেন কাকে বের করবেন না। ম্যাচ স্টার্ট করার পর কিন্তু সিদ্ধান্ত নিলে লাভ হবে না, আশা করি বুঝতে পেরেছেন। আর বাদ বাকি ডিটেলস আপনারা পড়ে নেবেন, কারণ ভাই আমার কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন মোর ইনফরমেশন, এখানে ক্লিক করলে দেখতে পারবেন টুর্নামেন্টের রেজিস্ট্রেশন স্টার্ট হয়েছে আঠারো আগস্ট, এটা চলবে একুশ আগস্ট পর্যন্ত, ম্যাচ যে বাইশ থেকে তেইশ আগস্ট পর্যন্ত। এরপর টুর্নামেন্টের ভিতরে কিছু রুলস আছে, এই রুলসগুলো কিন্তু আপনাদের অবশ্যই ফলো করে খেলতে হবে, না হলে ভাই টুর্নামেন্টে বাদ পড়ে যাবেন। এটা কিন্তু ফ্রি ফায়ার সবচেয়ে বড় tournament, Free Fire World Series, বুঝতে পারতেছেন। আর এইটার গ্র্যান্ড ফাইনাল হবে যখন হবে মানে সেপ্টেম্বর মাসে, তখন আমরা রিডিম কোড দিয়ে গ্লোয়াল স্কিন, তারপর আপনার ইমোট, গান স্কিন এগুলো ফ্রিতে পাবো। আর এখানে ইন্ডিয়ান কোয়ালিফায়ার কবে হবে, তারপর নকআউট স্টেজ কবে হবে, মানে সব এখানে আছে, দেখতে পারতেছেন। এখানে পয়েন্ট টেবিল আছে, কিভাবে পয়েন্ট দেওয়া হবে সেগুলো কিন্তু এখানে লিখে দেওয়া আছে। এছাড়া এখানে দেখতে পারতেছেন আপনারা কিন্তু এখানে রুলস দেখতে পারবেন, এই রুলসগুলো অবশ্যই ফলো করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর সকলে আমার জন্য একটু দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন আমাকে তাড়াতাড়ি সুস্থতা দান করেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।